হ্যালো এভরিওয়ান, মেক্সিকো থেকে মাদ্রিদ চলে আসলাম। লং জার্নি, খুব টায়ার্ড। তবে এখানে এসে একটা জিনিস খুব ভালো লাগলো, ট্যাক্সির একটা রেট আছে যেটা আপনি এয়ারপোর্ট থেকে সিটি সেন্টারে আসতে হলে 33 ইউরো। এখানে সব কিছু দেওয়া আছে, তো স্ক্যামের কোনো ভয় নাই। এই জিনিসটা ভালো লাগছে। এবং যেতে যেতে মাদ্রিদ দেখছিলাম, স্পেনের রাজধানী, কিন্তু এত পয় পরিষ্কার দেখে খুবই ভালো লাগলো, যেটা অন্য অন্য জায়গায় দেখা যায় না। কারণ একটা দেশের রাজধানীতে বিভিন্ন ধরনের বিভিন্ন দেশ থেকে মানুষ আসে এবং চাইলেও খুব বেশি পরিষ্কার থাকে না, বাট সেই তুলনায় আমার কাছে মনে হয়েছে অনেক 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 বেশি। সিটির ভেতরেও পরিষ্কার, সিটির বাইরেও পরিষ্কার। আর বিশেষ করে স্পেনে আমি আগেও এসেছি, বাট মাদ্রিদ এটা আমার ফার্স্ট টাইম। স্পেনের বিল্ডিংয়ের স্ট্রাকচারগুলো আমার খুব ভালো লাগে। আগের বার বার্সেলোনাতে দেখছি, ওদেরও ইউরোপের থেকে একটু ডিফারেন্ট, ভালো লাগে। সব কিছু মিলিয়ে অসাধারণ। তো তাড়াতাড়ি যাব হোটেলে, হোটেলে যেয়ে সব কিছু রেখে ভাত খেতে হবে। তো এই তো যাচ্ছি, মনে হয় প্রায় কাছে চলে এসেছি। যেতে যেতে বিল্ডিংয়ের স্ট্রাকচারগুলো আবারও দেখছিলাম এবং কেমন যেন মানে ঐতিহাসিক একটা ছাপ আছে। স্পেনে কিন্তু অনেক ইতিহাস স্পেনের সাথে জড়িত। তো আমি আরও ঘুরবো, আপনাদের সাথে শেয়ার করব। বাংলাদেশি রেস্টুরেন্ট থাকবে যেখানে সেখানে খুঁজে বের করব এবং গিয়েই ভাতের উপর উদ্বুদ্ধ হয়ে পড়তে হবে। খুব বেশি সময় লাগে না এয়ারপোর্ট থেকে সেন্টারে আসতে, 30 থেকে 25 মিনিটের মতো লাগে। আমি প্রায় আমার হোটেলের কাছাকাছি পৌঁছে গেছি। এই আশা করছিলাম যা তাই যে এই রোডের ঠিক মাঝামাঝি হয়তো হবে। এবং অবশেষে হোটেলে পৌঁছে গিয়ে হোটেলের ভেতর ঢুকলাম। হোটেলটা খুব ভালো লাগছে, ওদের সার্ভিস সব কিছু মিলিয়ে খুব খুব ভালো। হোটেলটার নাম আইবিস স্টাইলস। আপনারা যারা মাদ্রিদে আসবেন ঘুরতে, আপনারা হোটেলটা দেখতে পারেন, কারণ এই হোটেল একদম বাংলাদেশি রেস্টুরেন্টগুলোর কাছাকাছি ওই এরিয়াতে। আমি হোটেলের সব কিছু বুঝে নিলাম এবং এখন চলে যাব রুমে। লিফটে উঠতেই ঢং শুরু হয়ে গেছে, যে সুরাত দেখতেই তো পারতেছেন। এই চেহারা নিয়ে এই ঢং করলে কোনো লাভ হবে না। তাড়াতাড়ি রুমে সব কিছু রেখে খাবার দাবারের উদ্দেশ্যে বের হতে হবে। যেহেতু এটা আমার ফার্স্ট টাইম, আমি অনেক কিছু চিনি না, গুগল থেকে সার্চ দিয়ে সব কিছু বের করে তারপরে যেতে হবে।
চলে আসছি। হোটেলের ডেকোরেশন সব কিছু মিলিয়ে আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনারা যদি কখনো আসেন ট্রাই করতে পারেন, এদের সার্ভিসও খুব ভালো। এই তো অবশেষে তাড়াতাড়ি তাড়াতাড়ি এগুলো সব রেখে চলে যেতে হবে খেতে। এই আর না, বহুত ঢং হয়েছে। একটু রুমটা দেখিয়ে নিব। কিং সাইজ বেড, অনেক সুন্দর সব কিছু মিলে, এবং সার্ভিস আমি যে 4 দিন ছিলাম। হোটেলের কথা বলে শেষ করা যাবে না, কারণ হোটেল একদম পারফেক্ট ছিল, কোনো কিছুতেই কম ছিল না। আমার সাথে সকালে ব্রেকফাস্টও ছিল তো, এবং জানলার এখানে বাইরের দৃশ্যটাও ভালোই, খারাপ না। উপরে আমি হোটেলটার বাইরের দিকটা দিয়ে দিলাম। তো এই তো, এখন আর দেরি নয়, চলে যাব বাংলাদেশি এরিয়াতে, যেখানে বাংলাদেশি রেস্টুরেন্ট আছে। তো আমি যেতে যেতে অনেক আশেপাশে অনেকের কাছে জিজ্ঞাসা করলাম যে বাংলাদেশি রেস্টুরেন্ট কোথায় হবে। এটার কথা সবাই রিকমেন্ড করছে যে বাংলাদেশি খাবার। এমনি অন্য অন্য অনেক রেস্টুরেন্ট দেখছি, বাট আমার আসলে ভাত খাওয়া দরকার ছিল, তাই আমি মাংস, ডাল, ভাত নিলাম এবং খুব মজা করে খেলাম। এই ভাইয়াটা আমাকে সার্ভ করছে সব কিছু, উনি বললো উনি চিটাগংয়ের। তো খাবার দাবার আমার কাছে সবই খুবই ভালো লেগেছে। এবং আমার এই যে এই এরিয়াটা পুরোটাই বাংলাদেশি এরিয়া, বাংলাদেশের রেস্টুরেন্ট, দোকান অনেক কিছু আছে এবং বাংলাদেশিরাও আছে। এটা হচ্ছে রেস্টুরেন্টের বাহিরে, এই এরিয়ার নাম লাভা পিয়াস। তো এই তো আমি এখন খাওয়া দাওয়া শেষ, খাবার দাবার আমার খুবই ভালো লেগেছে। আমি এখন চলে যাব এবং যেতে যেতে দেখাবো পুরা এরিয়াতে আমাদের দেশি ও একটা ফ্লেভার, সব জায়গায় আমাদের দেশি লোকজন আছে। এটা দেখে আসলে ভালো লাগে, কারণ আপনি একটা নতুন দেশে গেলে সেখানে যখন আপনার নিজস্ব দেশীয় একটা ফ্লেভার পাওয়া যায় বা দেখা যায়, এটা অনেক ভালো লাগে। এবং আমার আরেকটা জিনিস খুব ভালো লেগেছে যে অন্য অন্য ইউরোপের দেশে থেকে আমার মনে হয়েছে দোকানগুলো একটু পরিপাটি। এটা আমার ব্যক্তিগত একটা মতবাদ। এখানে এই দোকানে ঢুকেছিলাম, আমাদের এক বাংলাদেশি বোন, তার দোকান হয়তো বা কাজ করে, আমি শিওর না, বাট আমার কাছে অনেক ভালো লাগছে ওনার সাথে কথা বলে। উনি আমাকে রিকমেন্ড করছিল যে ওই রেস্টুরেন্টের কথা, যে নতুন দিয়েছে, যে দেখতে পারেন। তো আমার কাছে তো ভালোই লাগছে। তো এই হচ্ছে দোকান, খুব গোছালো। এবং আমি এই ভাইকে জিজ্ঞাসা করলাম যে মানে মাংসের কেজি কত, বললো 6 ইউরো। তাহলে তো মোটামুটি সব জায়গায় একই রকম। তাই তো বেরিয়ে গেলাম এবং আশেপাশে সব দেখব। এবং আমার কাছে খুবই খুবই ভালো লাগছে, যখনই নতুন কোনো দেশে যাই তখনই নতুন একটা ফ্লেভার, বাংলাদেশিদের যে একটা নতুন ভাইব থাকে, এটা দেখলে অনেক ভালো লাগে। এবং আশেপাশে সব দোকানপাট আমাদের দেশি ভাই ব্রাদারের। এই তো এটা পাকিস্তানি একটা রেস্টুরেন্ট, আমি গিয়েছিলাম বাট আমি আর পরে ট্রাই করলাম না, যে অন্য দিন যদি ভালো লাগে ট্রাই করব। যেদিকেই তাকাই আমাদের দেশি ভাই ব্রাদার আছে এবং সাথে আমাদের এই যে কিছু এই ভাইরাও আছে। হাট বাজার, সামনে একটা দোকান দেখলাম, এটা কিছুটা মনে হয় সুপার মার্কেটের মতো। এটাও আমার কাছে খুব ভালো লাগছে যে মানে আমাদের দেশি এত বড় দোকান লন্ডনে তো দেখা যায়, কারণ লন্ডনে অনেক বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি, সো লন্ডনের ব্যাপারটা ডিফারেন্ট। হ্যাঁ, লন্ডন, বার্মিংহাম, ম্যানচেস্টার এগুলোতে আসলে অনেক বাংলাদেশিরা থাকে, তাদের কথা আলাদা। বাট এইরকম এত সুন্দর একটা দোকান বা এত সুন্দর একটা সুপার মার্কেট আসলে আমি দেখে খুবই খুবই আনন্দিত যে আমাদের দেশীয় ভাই ব্রাদাররা বিজনেসের ক্ষেত্রে কতটা এগিয়ে আছে ইউরোপে। তো এই তো খাওয়া দাওয়া শেষ, এখন আসলে একটু রেস্ট নেবার পালা। আমি হোটেলে আবার ফেরত যাব, কিছুটা সময় রেস্ট নিব এবং বিকালের দিকে আমি ঘুরতে বের হব, কয়েকটা জায়গায় যাব। ইতিহাসের কথা যদি বলি, স্পেনের ইতিহাস অনেক লম্বা, যেটা বলে শেষ করা যাবে না ভিডিওর মাধ্যমে। তাই কিছু কিছু ঐতিহাসিক প্লেস আমি দেখতে যাব এবং চেষ্টা করব শেয়ার করার। এবং হাঁটতে হাঁটতে চিপা চাপা দিয়ে দেখতে দেখতে আবার হোটেলের দিকে যাচ্ছি। হোটেল আমার এখান থেকে 10 মিনিট ওয়াকিং ডিস্টেন্স। সো এই তো সাথে আমি আছি, হি হি হি।
তবে আরেকটা জিনিস খেয়াল করলাম, অন্য অন্য দেশের মানুষ তো আছেই, মরক্কোর মানুষ মনে হয় খুব বেশি এখানে, কারণ হয়তো স্পেন থেকে মরক্কো খুব বেশি দূরে না। মরক্কিনদের রেস্টুরেন্ট এবং মরক্কোর মানুষ খুব বেশি দেখলাম। এই যে এটাও আমাদের এক দেশি ভাইয়ের মনে হয় দোকান। তো এখন আর নয়, খাওয়া দাওয়া করে খুব টায়ার্ড লাগতেছে, এখন একটু রেস্ট নেবার। এখন আর এক মুহূর্ত হাঁটতে ইচ্ছা হচ্ছিল না, মনে হচ্ছিল পাখা থাকলে উড়াল দিয়ে চলে যেতাম, বাট একদম কাছে হোটেল হওয়ায় আমাকে হেঁটে যেতেই হবে। এবং প্রচণ্ড গরম, বাট হালকা বাতাস ছিল, ভালোই লাগতেছিল। কিন্তু অনেক টায়ার্ড হওয়ার কারণে মনে হচ্ছিল যে আর না হাঁটি, কিন্তু সেই হাঁটি হাঁটি পা পা করে আমি এখন চলে যাব আমার গন্তব্যে। এবং সামনেই দেখতে পারতেছি আমাদের দেশীয় ফ্লেভার, আমাদের দেশীয় মানুষজন। তো আমি একটু সাইড কেটে চলে গেলাম। আমাদের আন্টি ফোন নিয়ে ব্যস্ত। মানে আমাদের মানুষ দেখলেই ভালো লাগে, যতই হোক নিজেদের দেশের মানুষ। জানি না আমার কেন যেন খুব ভালো লাগে যে কোথাও গেলে নিজেদের দেশের মানুষ দেখলে আমার অনেক ভালো লাগে, চিনি বা না চিনি। হোটেলের কাছাকাছি চলে এসেছি, গিয়ে রেস্ট নিব, কারণ পরের দিন থেকে আমার অনেক ঘোরাঘুরি করতে হবে। এটা সকালের নাস্তা, পরের দিন নাস্তায় সমস্ত কিছু ছিল পারফেক্ট, একজন মানুষের জন্য যা যা দরকার হয়। এবং নাস্তা করেই আমি বের হয়ে গেলাম ঘোরাঘুরিতে। আজকে এই পর্যন্তই, আর অন্য একটি ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ সবাই।